আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে জানিয়ে দিচ্ছি বিশ অক্টোবর দু তারিখের সর্বশেষ বৈদেশিক মুদ্রার রেট আপডেট। যারা প্রবাসে থেকে দেশে টাকা পাঠান কিংবা প্রতিদিনের কারেন্সি রেট জানতে চান, এই ভিডিওটি আপনার জন্য। চলুন দেখে নিই আজকের টাকার রেট। মালয়েশিয়ান এক রিঙ্গিত আঠাশ টাকা পঁচাশি পয়সা, সৌদির এক রিয়াল বত্রিশ টাকা আটষট্টি পয়সা, মার্কিন এক ডলার একশো বাইশ টাকা উনচল্লিশ পয়সা, ইউরোপীয় এক ইউরো একশো তেতাল্লিশ টাকা একানব্বই পয়সা, ইতালিয়ান এক ইউরো একশো তেতাল্লিশ টাকা একানব্বই পয়সা, ব্রিটেনের এক পাউন্ড একশো তেষট্টি টাকা শূন্য আট পয়সা, সিঙ্গাপুরের এক ডলার চুরানব্বই টাকা একত্রিশ পয়সা, অস্ট্রেলিয়ান এক ডলার উনআশি টাকা পঁচাত্তর পয়সা, নিউজিল্যান্ডের এক ডলার উনসত্তর টাকা উনপঞ্চাশ পয়সা, কানাডিয়ান এক ডলার নব্বই টাকা ছাপ্পান্ন পয়সা, ইউএই এক দিরহাম তেত্রিশ টাকা আটাশ পয়সা, ওমানি এক রিয়াল তিনশো ষোলো টাকা দশ পয়সা, বাহরাইনি এক দিনার তিনশো পঁচিশ টাকা বত্রিশ পয়সা, কাতারি এক রিয়াল তেত্রিশ টাকা ছেষট্টি পয়সা, কুয়েতি এক দিনার চারশো এক টাকা শূন্য এক পয়সা, সুইজারল্যান্ডের এক ফ্রান্স একশো একান্ন টাকা দশ পয়সা, দক্ষিণ আফ্রিকান এক রান্ড সাত টাকা শূন্য সাত পয়সা, জাপানি এক ইয়েন শূন্য দশমিক সাত নয় ছয় টাকা, দক্ষিণ কোরিয়ান এক ওন শূন্য দশমিক শূন্য আট পাঁচ নয় এক সাত দুই নয় টাকা, ইন্ডিয়ান এক রুপি এক টাকা ছত্রিশ পয়সা। এই ছিল আজকের সর্বশেষ বৈদেশিক মুদ্রার আপডেট। আপনি কোন দেশ থেকে ভিডিওটি দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিন, আর প্রতিদিনের টাকার রেট ও প্রবাসী আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আগামীকাল আবার দেখা হবে নতুন রেট আপডেট নিয়ে। সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।